রাউজান উপজেলা প্রশাসন দুইটা গ্রুপ গিয়ে বসে থাকে, থানা প্রশাসন দুইটা গ্রুপ গিয়ে বসে থাকে। কেমন করে বসে থাকবে? ওখানে একটা গ্রুপ অস্ত্র শস্ত্র নিয়ে বসে থাকে, পাহারা দেয় কন্টিনিউয়াস। যারা 5 আগস্টে পট পরিবর্তনের দিন রাউজান থানা হামলা করে অস্ত্র লুট করেছে, তারাও থানার আশেপাশে গিয়ে বসে থাকে। মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষ থানায় যেতে পারে না, প্রশাসনে যেতে পারে না। মনে হচ্ছে যেন থানায় মূল নেতৃবৃন্দ, যেমন কয়েকদিন আগে 23 তারিখ, কয়েকদিন আগে যুবদলের জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিমউদ্দিনের নেতৃত্বে তারা 15-20 জন নেতৃবৃন্দ উপজেলা প্রশাসনে যায় প্রশাসনের কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করার জন্য। যখন তারা প্রশাসন কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করে বের হয়, অস্ত্র শস্ত্র নিয়ে শতাধিক অস্ত্রধারী সন্ত্রাসী তাদেরকে ঘেরাও করে, হামলা করার চেষ্টা করে, তারা প্রতিহত করার চেষ্টা করে এবং তাদেরকে বলা হয় আপনারা এরকম আর আসবেন না, থানা প্রশাসন এটা তাদের, এটা নেতার নির্দেশে এখানে কেউ আসতে পারবে না। এই অবস্থা।